এইও চলে এসেছে একটা জিনিস দেখো। এ বৃষ্টি, চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, এমনি ধরে থাক চোখটা, দেখি কতটা আনন্দ পাই। চোখটা ধরে থাকবি কিন্তু, কিছুতে খুলবি না। এবারে আস্তে আস্তে চোখটা খুলো। কি কি বটে? আনন্দ? কেমন করে চাপবে? চাপো, চাপো, সাইকেলে চাপো। ও, খুলে দেবো? এমনি করে বসা যাবে, বসো। এই চালাও, চালাও, প্যাটেলে পা দাও, প্যাটেলে, প্যাটেলে পা দাও, এখানে প্যাটেলে পা দাও। চালাও, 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 প্যাটেল করো। এই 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 এখানে ছিল একটা নাকি এত বড়গুলো ধরা ছিল একটা, ওটা বলেছে 1300 টাকা দাম। ওর বাবা বলছে খানিক একটু খারাপ ছিল, ওরাই বললো। এবারে আনন্দ তো? এই সবাইকে দেখিয়ে দিই। এই ও সব পিসিরা এসে, দুটো পিসি একটা দিদি, সব ঢাকা দিয়ে, এত লজ্জা লাগছে বলার নাই। হাই করে দাও তো, হাই হাই তুমি করো, হাই করো। আর তোমার কতটা ভালো লেগেছে সাইকেলটা? ভালো। কেমন? সুন্দর? ও ঠিক আছে, কে এনেছে বলো তো?
বাবা।
হ্যাঁ জানে। এই ব্লগটা এখানেই শেষ করছি। আমার মেয়ের সাইকেল, ওকে কেমন লাগলো ওর আনন্দটা, সেটাই ভিডিও করে রাখলাম। এগুলো রয়ে যাবে স্মৃতিচিহ্ন হয়ে। ওকে, টাটা।